মুসলমান ভাইয়েরা আমার, বাংলাদেশটা পৃথিবীর দ্বিতীয় মুসলিম কান্ট্রি, সত্য না মিথ্যা? বাংলাদেশটা পৃথিবীর দ্বিতীয় নাম্বার বৃহত্তম মুসলিম কান্ট্রি। কিন্তু আমার এই মুসলিম অধ্যুষিত এই বাংলাদেশের মধ্যে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতিটা মুহূর্তে যত বেশি অন্যায়, অপরাধ, অনাচার, অসামাজিক কার্যকলাপ, কোরআন সুন্নাহর বিরোধী আচার আচরণ দিন দিন বেগবান হচ্ছে। এতে নিজেরা নিজেদের আচরণ দেখে লজ্জিত হই, কারণ মুসলমানরা কোনোদিন এমন উদ্ভট অসৎ আচরণ করতে পারে না। কথা ঠিক নয় কি বলে? একটা হিন্দু করলে এটা মানা যায়, একটা কাফের মুশরিক এ আচরণ করলে মানা যায়। মুসলমানের সন্তান হয়ে তুমি সুদ খাবা, ঘুষ খাবা, জেনা ব্যভিচার করবা, অন্যের মাল সম্পদ লুণ্ঠন করে খাবা, একটু ক্ষমতা পেলেই জনগণকে যেমনে মনে চাও ওইভাবে ব্যবহার করবা, এটা কি কোনো মুসলমানদের আচার আচরণ? আওয়াজ মুসলমানদের আচার আচরণ? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসলমান মানুষেরা, আমার মায়েরা বোনেরা, যদি তুমি নিজেকে মুসলমান ইমানদার দাবি করো, আল্লাহর কথা হলো পরিপূর্ণ নিজেকে ইসলামের রঙ্গে রঙিন করো, ইসলামের ছায়া তোর নিজেকে দাঁড় করিয়ে নাও, ইসলামের ঘরে পরিপূর্ণ নিজেকে প্রবেশ করিয়ে নাও। আর ইসলাম মানতে গিয়ে সাবধান, অসৎ অন্যায় কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজকর্ম তোমরা যেন না করো, কারণ অসৎ আচরণ, কোরআন সুন্নাহ বিরোধী কাজকর্ম এগুলো কোনোদিন আমার আপনার নবীর নয়, সাহাবাজ বাইনদের নয়, এগুলো সব ফেরাউন, নমরুদ, হামান, কারুন, শয়তানের গোষ্ঠীর। কথা ঠিক না বেঠে? এভাবে কি তারা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে? আমার আপনার ভিতরে অসংখ্য এমন মুরব্বী আছেন যাদের বয়স পঞ্চাশ আপ, ষাট সত্তর আপ। কথা ঠিক নয় কি বলেন? অথচ সাহাবাজ মাইন্ডের জীবনী তালাশ করেন, ইমান আনার পর থেকে কয়জন সাহাবী পঞ্চাশ বছর হায়াত পেয়েছে, তিরিশ চল্লিশ বছর হায়াত পেয়েছে, সামান্য কিছুদিন। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ভাইয়ারা আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করলেন, যেদিন থেকে, যে মুহূর্ত থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু নয়, সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ যখন কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম ধর্মে পা দিলেন, তাদের মরণ পর্যন্ত কোনোদিন মায়ের কথা স্মরণ করে, বাবার কথা স্মরণ করে, দাদা দাদি, বংশ, সমাজ, প্রতিবেশীর কথা স্মরণ করে একদিনের জন্য, এক মুহূর্তের জন্য তারা ইসলামের ছায়াতলে আসার পরে তাদের ধর্মকে কোনোদিন অনুসরণ অনুকরণ করেন নাই। জোরে বলে সুবহানাল্লাহ।